হ্যাঁ।
নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম হাই লেখছেন কেন?
আমার নাম জন্টু দাস। আমি আছি এখন বর্তমানে পোল্যান্ডে।
পোল্যান্ডে আছেন?
আমি পোল্যান্ডে আছি এখন। আমি পোল্যান্ডে ওয়ার্ল্ডারে আসছি। আমি এখন ওয়েল্ডিং করতেছি।
হ্যাঁ।
6 মাস হচ্ছে আমি আসছি এখানে।
হ্যাঁ।
তো আমি এখানে টিএসসি লেগে আমি
আপনি কি এর আগে কথা বলছেন? আপনি কি এর আগে কথা বলছিলেন আমার সঙ্গে নাকি এই ১ম?
এই আমার প্রথমবার আপনার সাথে কথা।
হ্যাঁ, ৬ মাস ধরে আছেন, হ্যাঁ, ৬ মাস ধরে কাজ করতেছেন আর কি?
এখানে টিএসসি কার্ডে লেগে আমি অ্যাপ্লাই করছি, ফিঙ্গারপ্রিন্ট দিছি।
হ্যাঁ।
তো আমার ইচ্ছে ছিল আর কি যে আমি একটু Canada যাই আর কি, ওখানে জব করার জন্য আর কি।
শোনেন, কয়েকদিন আগে এক ভাইকে আমি কিন্তু অনবোর্ড করছিলাম।
হুম।
ভাইয়ের ভিডিও কিন্তু কয়েকদিন আগে ২ সপ্তাহ আগে দিছিলাম। উনিও পোল্যান্ড থেকে আসছেন, ওয়ার্ক পারমিটে আসছেন। উনি কিন্তু পারছেন। হ্যাঁ? উনি নিজে, নিজে জবের জন্য ট্রাই করছেন, জব অফার পাইছেন, ইন্টারভিউ দিছেন, জব পেয়ে চলে আসছেন। তা আপনিও পারবেন, আপনি ওনার মতন ট্রাই করলে। হ্যাঁ, তবে আপনি তো এখনো আপনি পোল্যান্ডে গেছেন কিভাবে? অবৈধভাবে না বৈধভাবে গেছেন?
আমি বৈধভাবে আমি সিঙ্গাপুর আসলাম 18 বছর। সিঙ্গাপুর থেকে আমি ওইখান থেকে পোল্যান্ড থেকে।
সিঙ্গাপুরে কি ওয়েল্ডিং এর কাজ করতেন? সিঙ্গাপুরে কি ওয়েল্ডিং এর কাজ করতেন?
হ্যাঁ, সিরিয়াতে আমি সিরিয়াতে কাজ করতাম সিঙ্গাপুরে।
আপনার ইয়া কি লেখাপড়ার যোগ্যতা কি?
লেখাপড়ার যোগ্যতা আপনার 8 পাস মতন।
এটা উনিও আপনার মতন এরকমই আন্ডার মেট্রিক, কিন্তু পারছে।
লেখাপড়ার যোগ্যতা।
হ্যাঁ, পারছে হলো এই কারণে যে উনি ওনার কাজের অভিজ্ঞতা অনেক ভালো ছিল। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে পারবেন। হ্যাঁ, আপনি ওনার ভিডিওটা দেখেন, ওনার ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমার কাজের যোগ্যতা এখানে এখানে এখানে
তবে একটু সমস্যা ফেস করবেন। আমি আগে বলে রাখলাম, সমস্যা ফেস করবেন। আপনার পিআর পেতে আপনার খবর হয়ে যাবে। আপনার ওয়ার্ক পারমিটে আসবেন কিন্তু এখানকার নাগরিকত্ব পেতে আপনার জন্য কষ্ট হবে।
তাই নাকি?
হুম।
তো কিভাবে কি করা যায়?
এইজন্য লেখাপড়াটা এটাই আরকি, আপনি আসতে পারেন। যদি আপনি, আমি বলি পোল্যান্ডে যদি ভালো থাকেন, মনে করেন যে ওখানে আপনি আলহামদুলিল্লাহ, তাহলে আসার দরকার নাই। হ্যাঁ? আর আপনার বয়স কেমন?
হুম। আমার বয়স এখন 35।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা। তা আমার কথা হলো যে আপনি মানে এই Canada তে আসতে পারেন, হয়তো এক্সপেরিয়েন্স হবে এখানে, ইয়া হবে। কিন্তু পিআর পাওয়াটা আপনার জন্য একটুখানি কষ্ট হবে। এটা মনে রাখেন, হ্যাঁ? এটা মাথায় নিয়ে যদি আসতে চান আসেন। আর না হলে যদি পোল্যান্ডে ভালো থাকেন তাহলে পোল্যান্ডেই থাকেন। এখানে এসে আপনার খুব যে একটা ড্রামাটিক্যাল চেঞ্জ হবে তা না কিন্তু। পোল্যান্ডও তো আপনার ইউরোপের একটা কান্ট্রি। এখান থেকে Canada তে আসলে আপনার লাইফ স্টাইল খুব একটা বেশি চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ।
Canada তে কেন মানুষ আসে? আসে হলো ফ্যামিলিকে নিয়ে আসবে এখানে, একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, বাচ্চারা এখানে বড় হবে। বাচ্চারা এখানে বড় হলে তারা এখানে একসময় নাগরিক হবে। পুরা মানে এখানে দেখা যাবে যে আপনার আত্মীয়স্বজন অনেকে আস্তে, আস্তে এখানে নিয়ে আসতে পারবেন। এই ধরনের একটা চিন্তা করে অনেকে Canada তে আসে। হ্যাঁ? আর পোল্যান্ডে যেহেতু
হ্যাঁ, আমি তো আর পোল্যান্ডে তো এখানে তো আপনার নাগরিকত্ব পাওয়াটা অনেক ডিফিকাল্ট, কারণ এখানে তো আপনার ভাষা, পুরা ভাষা শিখতে হবে, পুরা ভাষা শিখে পরীক্ষা দিতে।
হ্যাঁ, এটাই আরকি। হ্যাঁ, ওই ভাইও এই কারণে আসছে। ওই ভাইও এই কারণেই Canada তে আসছে যে উনি চাচ্ছে যে এখানে আসলে উনার ওয়াইফ কে নিয়ে আসবে, বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখানে অনেক ফ্যামিলি বিল্ড আপ করবে।
হুম।
কিন্তু সমস্যাটা উনি যেটা ফেস করবেন সেটা হলো আপনার ওয়ার্ক পারমিটে। সমস্যা ফেস করবে। পাবে না যেটা বলতেছে না। হয়তো পাবে কিন্তু ওনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক সময় নিয়ে ট্রাই করতে হবে। আপনার ক্ষেত্রেও এটা হবে। এই কথাটা মনে রেখে আপনি Canada ট্রাই করতে পারেন। তবে হবে। যেহেতু ওই ভাইও আপনার মতন প্রোফাইল, উনারও কিন্তু মেট্রিক পাস করা না, উনিও পারছেন। তো উনারও ভালো জব, উনারও কিন্তু সিঙ্গাপুরে আপনার মতন জব এক্সপেরিয়েন্স ছিল, পোল্যান্ডে জব এক্সপেরিয়েন্স আছে। এগুলোর কারণে উনিও জব অফার পাইছেন। আপনিও একটু চেষ্টা করলে আপনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তবে আপনার ওই সমস্যাগুলো মনে রেখেই আপনাকে এগোতে হবে যে আপনি এখানে আসলে আপনার দেখেন বাংলাদেশ থেকে পোল্যান্ডে যেতে হয়তো ৮ ঘন্টা ফ্লাই করা লাগে।
এখন এখন কি হুম,
৮ থেকে ১০ ঘন্টার মতো ফ্লাই করতে হয়।
হুম,
আর এই Canada তে আসতে কিন্তু আপনার ফ্লাই করতে হবে ২০ ঘন্টা থেকে, হ্যাঁ, ২৫, ২৬ ইভেন ৩০ ঘন্টা। তা এই এই বিরাট একটা ফ্লাই, আপনার বিরাট খরচ। আগের এখন যেভাবে বাংলাদেশে ঘন, ঘন যাইতে পারতেছেন তখন হয়তো সেটা হবে না। হ্যাঁ? তো এই হলো সমস্যা, হ্যাঁ? ঠিক আছে?
হ্যাঁ। এখন কি আপনার এই, Canada কি এখন গেলে কি আপনার ওয়ার্ক পারমিট নিয়ে গেলে ভালো হবে টিএসসি? আর
আপনি এখানে তো ওয়ার্ক পারমিটই আসবেন। ওয়ার্ক পারমিট এর থেকে আপনার পিআর হবেন, পার্মানেন্ট রেসিডেন্ট হবেন। এইটা পাইতে আপনার একটু সমস্যা ফেস করতে পারেন। এটাই আমি বলতেছি। কিন্তু হয়তো সেলারি বলেন বা পয়সা পয়সা ইনকাম এখন পোল্যান্ডে যা করতেছেন হয়তো তার কাছাকাছি ইনকাম করবেন বা তার থেকে একটু বেশি করবেন, এই আর কিছু না।
আর এখানে যে ও, তাহলে বেটার কি এখানে থাকা নাকি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমি প্রেফার করি ওখানেই থাকেন। ওখানেই নিজেকে আরো স্ট্রং করেন।
আচ্ছা, ঠিক আছে দাদা, ওকে, ধন্যবাদ।
Okay, thank you. ভালো থাকবেন। শুভকামনা।
Thank you.